হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me অনেক আবার চলে আসছি ছোট্ট একটি ব্লগ ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলের পাশে থাকা এবং কমেন্ট করা, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবা। তো সকাল সকাল চলে আসলাম স্টেজে। নিয়ম মেনে সবাই জাতীয় সঙ্গীত গাইলাম। শুরু হলো ম্যানেজমেন্টের ভাষ্যকার্য, শেষ হলো বেসিক রিচুয়াল। তারপর সিনিয়রদের সাথে দেখা করে সবাই মিলে একটু মজা করলাম, সুন্দর মুহূর্ত কাটালাম। সবাই দুই শিফটে বিভক্ত থাকার কারণে বছরে এই একটা দিন সবার সাথে দেখা হয়। একটু পরে চলে গেলাম নাস্তা করতে। প্রতি বছরের মতো এবারও নাস্তার ব্যবস্থা ছিল। এসে নাস্তা করতে করতে ক্যামেরা সেট করে একটা রিল শুট করলাম। আর এটা ছিল আমার আজকের আউটফিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নাস্তা শেষ করে চলে গেলাম সবাই মিলে ফটোশুট করতে। একে একে সবাই মিলে ছবি তুললো, তারপর গ্রুপ ফটো। ছবির কাজ শেষ করে সবাই মিলে যাচ্ছি স্টেজে। ততক্ষণে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। পথে দেখা হলো একটা ভালোবাসার মানুষ, মানে সাবস্ক্রাইবার। তখন নাচের তালে ভারসাম্যহীন ছিল দর্শক আর সাথে আমার ক্রেজি টিম। একটার পর একটা শুরু হলো নাচ গানের প্রোগ্রাম।
গাইজ, এখনো শুরু হয় না, এরপরে এত ক্রাউড, দেখা যাক আগে কি হয়। আমাদের রিয়াকশন দেখতে পারো আমাদের ফাইনাল খেলা।
সেটা শেষ করে চলে গেলাম দুপুরের খাবার খাইতে এবং খাওয়া দাওয়া শেষ করে ফাইনাল গ্যাস আবার চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ, এখন একটু পর আবার ইভেন্ট শুরু হবে। তো এখানে কোম্পানি যে বাংলা আছে, বাংলাতে আসছিলাম ছবি ওঠানোর জন্য। এখানে এসে কিছু সিঙ্গারদেরকে দেখলাম, তাদের কাছে যাওয়া সম্ভব, যাবো না।
যেরকম হোক, আমরা যে কইছে যে ঢাকা থেকে আগত।
ভাই, আমরা ফার্স্ট মানুষ অন্য কেউ পরে তো আমাদেরটা দেখে।
অন্যদিকে স্টেজে তখন পুরস্কার বিতরণ এবং সিঙ্গাররা একে একে গান গাচ্ছিল। অন্যদিকে আমরা তখন অন্যান্য কোম্পানি থেকে আসা সবার সাথে পরিচিত হচ্ছিলাম। তারপর চলে গেলাম আবারও স্টেজে।
নাচের ব্যাপার আমি কি কমু, পোলা ভাই আমার সামনে ঘিরে ধরছে ভাই।
কিটা কইতাম, সব পাগল ভাই।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সারাদিনের ভিডিও কেমন লাগে কমেন্ট অবশ্যই জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
বেশি করে সাবস্ক্রাইব করেন আর চ্যানেলটাকে সবাই শেয়ার করেন, যাতে আমরা আরো আপনাদেরকে বিনোদন দিতে পারি।
আর যেমন কথা দিচ্ছি তেমন কথা রাখছি, ক্রেজি বলছে ফুল ক্রেজি হয়েছে। সো তোমরাও একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটাকে শেয়ার করে দাও। So let's out and take care all of you.